বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব, ঘরে আজকে দেখাচ্ছি, ঘরে রান্নাটা দেখাবো না, গ্যাসে রান্না করবো। তো গ্যাসের তোমাদের রান্না দেখাবো না, সবসময় চুলোয় রান্না করি, গ্যাসে ভালো লাগে না দেখাতে। তোমরা যদি অবশ্যই কমেন্ট করো তাহলে আমি দেখাবো কিন্তু গ্যাসে রান্না করা। এই জন্য আমি গ্যাসে রান্না করা দেখাবো না, আমি রান্না করবো আজকে, খাওয়া দাওয়া করবো, নিরামিষ রান্না করবো। হচ্ছে পুজো, অনেকদিন ধরে পুজো, তোমরা অবশ্যই জানো, লাইভে দেখিছো, এই জন্য আমি লাইভে ঠিক করে আসতে পারতেছি না। তিলক টুলক কাটা অনেকে দেখিছো, এই জন্য আমি লাইভে আসতে পারতেছি না, নিরামিষ রান্না করতেছি। আর হচ্ছে ওদিকে দেখো মালা গাঁথা চলতেছে, দেখো কত মানুষ ওই পাশে।
জুম করে দেখো।
আমার ছেলে কিন্তু খালি গায়ে না শুয়ে পড়েছে সব, ওই দেখো সরে যাচ্ছে সরে যাচ্ছে। তা আজকে এই রান্না করব, কাটতেছি ফুলকপির নিরামিষ রান্না, ফুলকপি, তারপরে টমেটো, আলু, ওলকপি সব কিছু দিয়ে নিরামিষ করবো। আর আমি সকালবেলায় কাটে রাখছি, তোমাদের দেখাচ্ছি কতগুলো কুন্দরু কাটিছি। আজকে বাড়ি অনেক লোকজন, বৌমা আইছে, মেজদির ওই যে মেয়ে দেখেছো, মেজদির মেয়ে, মেজদির তো অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা জানো আমার মেজদির মাইয়ের ছেলে সব আইছে, তাই আর ওরা সব খাওয়া দাওয়া করবে, আর ছেলেও খাওয়া দাওয়া করবে, তার জন্য সব আজকে নিরামিষ। আর হচ্ছে আজকে রান্না করিনি কেন তাও বলতেছি, কালকে হঠাৎ রাত্রে পুরো বর্ষা হয়েছে, বর্ষা আসলে তোমরা জানো আমি কাঠ কোথায় রাখি, আর তাঁবু সরে গেছে। তাঁবু সরে রান্না করতে গেছিলাম, ওর থেকে ঘুরে চলে আসছি, জিনিস ওইখানে বয়ে নিয়ে গেছে, আবার রিটার্ন নিয়ে আসতে হবে, পাতাপুতি সব গেছে ভিজে। এখন কি দিয়ে রান্না করব? তা ভিডিও তো বন্ধ রাখলে তো হবে না, অবশ্যই ভিডিও ছাড়তেই হবে, তোমাদের সামনে দেখাতেই হবে। আর কিছু করি আর না করি আগে ভিডিও দেখাবো, ভালো লাগে না ভিডিও না করলে, এই জন্য আমি ঘরে রান্না করতেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। চলো, আর কিন্তু ভিডিও কিন্তু যাদের কাছে বসাচ্ছে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা একটু কাটিয়ে দেখবা না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত করবা, আর ভিউজ দিয়ে ছেড়ে দেবা না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার একটু করে দেবা। চলো এবার কাটা শুরু করি। ফুলকপি কাটিয়ে নিচ্ছি। এইগুলোও খাতে অনেক ভালো লাগে জানো বন্ধুরা, এইগুলো কিন্তু আমরা খাই, এগুলো ভাজলে অনেক টেস্ট লাগে। এই যে এইসবও খাই, কেননা আমরা পাই না তো, এই জন্যই আমরা খাই। তোমাকে ওদিকে সব জায়গায় অনেক জায়গায় পাওয়া যায় ফুলকপি লাগায়, কলকাতা টলকাতাতে সবাই ফুলকপি লাগায়, তোমরা এইসব ভালোবাসো না এইসব খাতি, কিন্তু আমরা সব খাইনি, কি করবো গরুর মতন সব খাইনি, পাই না তাই খাইনি। আমাকে এই দেখো ফুলকপি কত করে নিয়ে এসো ফুলকপি, 250 টাকা ফুলকপি কেজি, জানো তোমরা?
250।
তোমরা নিয়ে আসো, আমার জন্য পাঠাই দাও, তাহলে আমি ভিডিও রান্না করবো। ভাইরা সব ভিডিও দেখলে ফুলকপি পাঠাই দাও তোমার দিদিভাইয়ের জন্য। আর এই দেখো কতদিন পরে তোমরা তো খাইয়ে টেয়ে ঘেনা ঘেনা হয়ে গেছো, তোমাকে অনিচ্ছা হয়ে গেছে, আর আমরা সবে খাওয়া শুরু করছি। আগে একদিন খাইছি, খাইয়ে ভিডিও ছাড়ছি, দেখাইছি, বৌমা নিয়ে এসেছিলো পটলার দিয়ে একটা।
ফুলকপিও 250 টাকা, ওলকপিও 250 টাকা।
টমেটো কেটে নিচ্ছি, ওলকপি, ওলকপি কত করে?
Same rate.
Same rate. ফুলকপি, বাঁধাকপি সব 100 টাকা। আর এইখানে 250 টাকা, ভুল বলা হয়েছে, 250 টাকা।
250 টাকা, 100 টাকা তুমি মানা
আর হচ্ছে কি যেন এটা বলবো ভুলে গেছি,
মুখ করছে কোনে?
এই ভুলে গেছি, মনে পড়ছে। এই ওলকপিও মানে কলকাতাতে আইছে না?
হুম হুম।
বেল ভাঙতে গেলাম।
আর অনেক সবজি দিয়ে ওলকপি, আলু, এতে একটু বেগুন দিলে ভালো হতো। বেগুন নিয়ে আসতে পারতে, বেগুন দিলে এসবে হচ্ছে নিরামিষ খাতেই ভালো লাগে। আলু কত বড় একটা আলু, এই আলুটা সব দেবো।
বসে রয়েছিস কেন?
দেখো আমার মেজদির মায়ে ক্যামেরার সামনে আসতেছে না, দূরে দূরে সরে যাচ্ছে। ও কিন্তু অনেক ভিডিওই আসে, কিন্তু দূরে দূরে সরে রয়েছে, পলায় রয়েছে কেন? না ফেলাবো না, এগুলো রেখে দেবো। ওই একটা ছুটে চলে গেছে, এগুলো পরে ভাজা করে খেয়ে নেবো, রেখে দিই। রান্না করে আসতেছি। আর ওই পাশে মালা গাঁততেছে, মালা গাঁতুক, এই জন্যই আজকে নিরামিষ, মাছ টাছ আর রানবো না, কুন্দরু ভাজা আর হচ্ছে নিরামিষ তরকারি।
ঘরটা তুমি করেছিস? ঘর
আর বাড়ির কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে, কাজ করতে হবে।
রান্না বান্না করে
ডেইলি কিন্তু ভাগবাটি পাট যাচ্ছি, ডেইলি ভাগবাটে পাটে যাচ্ছি। বৌমার বাপের বাড়ি হচ্ছে, ওই যে বৌমা। বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এই যে রান্না করে নিচ্ছি, এখন ছেলে মেয়েরা খাবে সব। নাও বসো।
আমার থালা।
হয়
কেউ সবজি খায় না।
তা কি খাবা তুমি?
আলু।
হ্যাঁ
আলু। আলু।
নাও, তুমি কি খাবা?
আলু সব খাবো না।
তুমি কি খাবা? তুমি
আমি খালি।
তুমি কি দিয়ে ভাত খাবা? কি দিয়ে ভাত খাবা বলো?
খুঁজে না বুঝে আমারে দাও, আমারে দাও।
না,
আমার মাই
তরকারি রান্না করছি, সব কিছু নিরামিষ। আজকে সব কিছু নিরামিষ রান্না করেছি। আজকে মাছ টাছ নাই, মাছ আছে ঘরে কিন্তু মাছ টাছ কিছু রান্না করবো না, সব কিছু নিরামিষ। আজ 2-3 দিন ধরে নিরামিষই খাওয়া চলতেছে। কি লাগবে? লবণ লাগবে? লবণ দাও, হাতে করে, হাতে করে দাও উঠায়।
চামচ দিয়ে খাবো। চামচ একদম হাত লাগাতে পারবো। ওরে বাবা, ওরে না, ওই চামচ না, আর কোনো চামচ আছে?
এটা
আমার এখন দই
এই নাও, এই নাও, এই নাও,
টেস্ট হয়েছে,
একটাই চামচ আছে কি?
কুন্দুরু দিয়ে খাওয়া হয়ে যাবে।
নাও খাও।
ধুয়ে আসো।
কিরকম হয়েছে তরকারি?
ভালো
ভালো হয়েছে? জোরে খাও।
ভালো হয়েছে।
হ্যাঁ, একটু খেয়ে দেখো।
মাখাই দেবো?
লবণ দিয়ে দিচ্ছি,
মা কি বাবা হাত
খাও। খাবা না? আর একজনে দেখো, এই দেখো শুধু ভাত খায় না, দেখো একদম শুধু ভাত খাও।
বেশি জল দাও। লবণ এখনো হয়নি। এখন কাঁকড়া বিল খেয়ে
প্রায় হয়ে গেল সব খাওয়ার শেষের দিকে। ভিডিওটা আজকে রান্না বান্না দেখাইনি, আজকে ঘরে রান্না করছি নিরামিষ তরকারি, এই জন্যই আর ঘরে রান্না করলাম। আর প্রচুর বর্ষা হচ্ছে, মাঝে মাঝেই বর্ষা হচ্ছে। কাঠটার তোমাকে তো প্রথমেই বলেছি যে কাঠটার সব ভিজে গেছে, এই জন্যই আর রান্না করতে ওইখানে যেতে পারিনি। তা বলতেছি ঘরেই রান্না করি। আর তোমরা মাঝে মাঝে যদি কমেন্ট করে জানাতে পারো যে গ্যাসে, আমার তো দূরে রান্নাঘর, তোমরা তো অবশ্যই জানো যে একটু দূর আছে, সেখানে যেতে হয় রান্না করতে। আর তাঁবু দিয়ে ঘর, মাঝে মাঝে এত হাওয়া আসার, এখন প্রচুর হাওয়া আসতেছে, হাওয়া আসলে সে তাঁবু টাবু উড়িয়ে দিচ্ছে। তোমার দাদাভাই বলতেছে তো ঘর বানায় দেবে, দেখি কি কবে বানায় দেয়। ফটাফট বানায় দিলে তাহলে আমার একটু কষ্টটা কম হবে না। আর কাঠ মাঠ যা রাখি না সবই ভিজে যাচ্ছে। তার ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আজকের এই পর্যন্তই রাখবো। যারা নতুন দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সবাই সবাই একটু কমেন্ট করো ভিডিওয় আর লাইক করে দেবা ভিডিও, কিন্তু লাইক করতে তোমরা অনেক ভুলে যাও, প্লিজ তোমরা অবশ্যই লাইক করে দেবা ভিডিওয় আর কমেন্ট করবা, আর সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আর সবাই কিন্তু লাইক করবা, শেয়ার করবা, আর যাদের নতুন দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবা আর লাইক করবা।
এ ভাই চালিস না।
আর হচ্ছে আর এক দুই দিনের ভিতরে লাইভে চলে আসবো, অবশ্যই কিন্তু লাইভে, অবশ্যই তোমরা লাইভে এসে আমার সাথে কথা বলবা। আর কালকে না আসতে পারি পরশুদিন অবশ্যই লাইভে চলে আসবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।